বর্ধমান জেলা আদালতের গেটের বাইরে থেকে আগ্নেয়স্ত্র সহ এক ব্যক্তিকে পুলিশ ঘেরাও করে ধরলো রীতিমতো ফিল্মি কায়দায় বর্ধমান জেলা আদালতের গেটের বাইরে থেকে আগ্নেয়স্ত্র সহ এক দুষ্কৃতীকে পাকড়াও করল পুলিশ ধৃতকে শনিবার বর্ধমান জেলা আদালতে পেশ করা হলো ধৃতের নাম শেখ রাজ্জাক বয়স আনুমানিক আঠাশ বছর সে কলকাতার ঠ্যাংরা থানা এলাকার বাসিন্দা ধৃতের কাছ থেকে একটি নাইন এম পিস্তল একটি ম্যাগাজিন ও তিন রাউন্ড গুলি উদ্ধার হয়েছে ধৃতকে প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পেরেছে সে বর্ধমান আদালতে এসেছিল তার পুরাতন বন্ধুর ডাকাতির ঘটনায় অভিযুক্ত ফিরোজ খান এবং অজয় দাসের সঙ্গে দেখা করতে তারা বর্তমানে বর্তমান কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দী রয়েছে এবং শুক্রবার তাদের ডাকাতের কেসে আদালতে নিয়ে আসা হয়েছিল জানিয়েছে যাবজ্জীবন সাজা হয়েছে এবং বর্তমানে জামিনে মুক্ত রয়েছে সে ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইনের ধারায় মামলা রুজু করে শনিবার বর্তমান জেলা আদালতে পাঠায় পুলিশ আরও তদন্তের স্বার্থে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়েছে বর্ধমান থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার বর্ধমান থানায় খবর আসে শেখ রাজ্জাক নামের এক কুখ্যাত দুষ্কৃতী বর্ধমান আদালত চত্রে রয়েছে পুলিশের বিশেষ বাহিনী আদালতের পাশে টাউন স্কুলের সামনে থেকে বন্ধুদের সঙ্গে দেখা করতে আসা রাজ্জাককে গ্রেফতার করে রাজ্জাককে ধরতে পুলিশকে রীতিমতো ধস্তাধস্তি করতে হয় তখনই তার পকেটে থাকা আগ্নেয়াস্ত্রটি বার করার চেষ্টা করলে পুলিশ কর্মীরা তা ছিনিয়ে নেয় তারপরে তাকে আটক করে বর্ধমান থানায় নিয়ে আসা হয় এবং শনিবার তার বিরুদ্ধে অস্ত্র আইনের মামলা রুজু করে আদালতে পাঠানো হয় এই বিষয়ে বর্তমান জেলা আদালতের বার অ্যাসোসিয়েশনের সহসভাপতি সঞ্জয় ঘোষ জানান কোর্ট চত্বরের ভেতরে এই রকম অস্ত্র নিয়ে ঘোড়া খুব আতঙ্কের ব্যাপার ওই ব্যক্তি সারাদিন কোর্ট চত্বরের ভেতরে ঘোরাঘুরি করেছে তিনি আরও বলেন আমরা জানতে পারলাম এই ব্যক্তি এক সাজাপ্রাপ্ত আসামি সাজা খেটে জেল থেকে বেরিয়েছে সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে মৃত্যুঞ্জয় মৃত্যুয়াসের রিপোর্ট এমবিএস নিউজ বর্ধমান থানার পুলিশ একজন ব্যক্তিকে জাস্ট কোর্টের বাইরেই কোর্টের গেটটার পরে পরেই তাকে অ্যারেস্ট করে এবং যখন অ্যারেস্ট করে তাকে চেপে ধরে চার পাঁচজন পুলিশ মিলে ঘিরে ধরে এবং তা করতে করতে আমাদের এখানকার উকিলবাবুরা বা ইয়েরা ছুটে যান কি ব্যাপার হঠাৎ কি ব্যাপারটা হচ্ছে পুলিশের কাছে খবর ছিল যখন ওকে ধরা হলো ওর কাছ থেকে একটা লাইভ অ্যামিউনিশন সময় তাকে আর্মস পাওয়া গেল কোমরে ছিল এবং চার পাঁচজন মিলেকে ধরে রাখতে পারছে না এত পাওয়ার দেখা ছিল শরীরে যাই হোক সবাই মিলে ধরে তাকে ম্যানেজ করে নেওয়া হলো তারপর পুলিশ তাকে অ্যারেস্ট করল তারপরে যখন ওনাকে সবাই দেখছে বা ইয়ে করছে তখন এই ব্যক্তিটা সারাদিনই কালকে কোর্টে ঘুরেছে এবং এটাও সূত্রে আমরা জানতে পারলাম এই ভদ্রলোকের একজন সাজাপ্রাপ্ত আসামি এর আগে এনার বিরুদ্ধে মামলা হয়েছিলো এবং তিনি সাজা খেটে কোর্ট থেকে বেরিয়েছেন জেল থেকে ছাড়া পেয়েছেন না প্যারোলে নয় মানে এক্সপায়ারি অফ টাইম মানে ধরুন ছ বছরের সাজা হয়েছে তার টাইম পিরিয়ড কমপ্লিট হয়ে গেছে তারপর সে বেরিয়েছে তো তারপরে সে বেরিয়েছে এবং তারপরে যখন এখানে আশেবকে ধরা এবার তো সবাই কাজ চক্ষুচরক গাছ আমরা যখন সব খবর নিয়ে দিচ্ছি এই ব্যক্তিকে কোর্টে অনেকেই দেখেছে সারাদিন কোর্ট চত্বরে ঘুরেছে বিভিন্ন হ্যাঁ এবং বিভিন্ন কোর্ট রুমেও প্রবেশ করেছে যেমন সাধারণ মানুষরা যায় এই জায়গাটাই আমাদের কাছে আমরা অত্যন্ত আতঙ্কিত এবং নিরাপত্তার অভাব বোধ করছি তার কারণ হচ্ছে আমরা যারা সরকারি প্যানেলে কাজ করি বা আমরা ব্যক্তিগতভাবেও যে কাজ করে করি আমরা তো কারো পক্ষে বা কারো বিপক্ষে তো সবসময়ই থাকি তো একজনের তো আমাদের যে কাজটা একজনের পছন্দ হবে আরেকজনের পছন্দ হবে না তো এই জায়গা থেকে আমাদের একটা বিরাট নিরাপত্তার অভাব এরা যদি এই ধরনের কোনো মানুষ এসে যদি আইনজীবীর ওপর কোনো আক্রমণ চালায় বা কোনো কোর্টের স্টাফের ওপর আক্রমণ চালায় বা আমাদের যারা এখানে লক লাখ ভাইয়েরা কাজ করে তাদের উপর কোনো আক্রমণ করে এটা তো খুবই দুশ্চিন্তার বিষয় সব থেকে বড়ো ব্যাপারটা হচ্ছে এ তো আর্মস নিয়ে কোর্ট রুমের ভিতরে প্রবেশ করেছে সেখানে আমাদের জজ সাহেবরা রয়েছেন তাদের উপরে যদি হামলা চালায় কি কি না আস্তে আস্তে যেহেতু ওকে পুলিশ করে নিয়ে গেছে সেহেতু পুলিশ অথরিটি জিজ্ঞাসাবাদ করছে অরিজিনাল তথ্য আরো জানা যাবে আজকে ওকে কোর্টে প্রডিউস করেছে আবার হয়তো পুলিশ ওকে রিমান্ডে নেবে বিষতটা পুরো জানা যাবে হ্যাঁ ওর বিরুদ্ধে সেটা আমরা এখনো জানতে পারিনি ওনার কাছ থেকে যে মোটরসাইকেল যেটা চেপে এসেছিলেন সেটাও পুলিশ কিন্তু এখান থেকে করেছে সেই গাড়ি তারও কোনো নাম্বার বা ইয়ে কিচ্ছু নেই মনে হচ্ছে হয়তো এরকম কোনো সাক্ষীকে অ্যাটাক করার জন্যে বা কোনো আইনজীবীকে লক্ষ্য করে করার জন্যে বা এই কেসে যারা তদবিরকার আছে তাদের কাউকে অ্যাটাক করার জন্যে বা হয়তো তাকে থ্রেডিং দেওয়ার জন্যে নিয়ে আমরা নিয়ে এসছে হতেই পারে এখনো অরিজিনাল কি সেটা পুলিশ তদন্তে প্রকাশ করবে এই প্রথম যে কোনো একজন ব্যক্তি আর্মস নিয়ে কোর্টের ভিতরে ঢুকে গেছেন এটা অ্যারেস্টটা কি আদালত চত্বর থেকে করেছে না আদালতের বাইরে থেকেই করেছে কারণ ওনারা তো বুঝতে পারছিলেন না ওনাদের কাছে খবর ছিল না যে মুহূর্তে পুলিশ ওনাকে ধরেছে পুলিশ ওনার কাছ থেকে যেটা ধরেছে সেই জিনিসের ওর কাছে প্রপার কোনো কাগজ নেই হ্যাঁ ওর কাছে ওপেন আর্মস ছিল কোমরের মধ্যে ঢাকা ছিল যখন হ্যাঁ যখন পুলিশ ওকে ধরেছে তখন পুলিশ কি গোপন সূত্রে খবর পেয়েছে মানে হয়তো তাই একটা সিক্রেট সোর্সে নিশ্চয়ই পুলিশ খবর পেয়েছে হঠাৎ করে ওই ভদ্রলোক তো সারাদিন কোর্টে আমাদের উকিলবাবুদের সঙ্গেও ঘুরেছে সবাই দেখেছে ঢুকেছে মানে এমনিই ঘুরেছে সে তো সারাদিন কত মানুষ ঢুকে কিন্তু এটা একটা খুব চিন্তার ব্যাপার যে আগামী দিন এত মানুষের মাঝখানে একজন আমস নিয়ে ঘুরছে যে কোনো ঘটনা ঘটতেই পারে এবং এর আগে আইনজীবীদের উপরে আক্রমণ আইনজীবীদের উপরে আক্রমণ কোনো কেসের ম্যাটারে সেটা তো মানে খুব সাধারণ ব্যাপার এর আগেও অনেক হয়েছে এবং এটা নিয়ে আমরা খুবই চিন্তিত আমরা মাননীয় আমাদের ডিস্ট্রিক্ট জজ সাহেবকে বিষয়টা জানিয়েছি এরপরে আমরা এসপি সাহেব বা ইয়ে বা ডিস্ট্রিক্ট সাহেব ব্যবস্থা এবার তো চিন্তা করার চিন্তাভাবনা এর ফলে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চয়ই করবে আর এই যাতায়াতের পথে রুমে দেখবেন লাঠি ছাতা ব্যাগ এসব নিয়ে ঢুকতে পারোন আছে কিন্তু ওইভাবে বডি সার্চ করে আইনের জায়গায় মানুষ বিচার চাইতে আসছে সেখানে কোনো একটা মানুষের বডি সার্চ করে করে ঢোকানো এরকম তো কোনো নিয়ম নেই কিন্তু এই যে দৃষ্টান্ত দেখালো আজকে তো পুলিশ কর্তৃপক্ষকে যথেষ্ট সচেতন হয়ে রাখতে হবে এবং আমাদেরকেও কারোর সঙ্গে ডিল করতে গেলে আমাকেও রীতিমতো ভাবনা করে কাজ করতে হবে যে কারো যদি আমি কারো হয়ে কাজ করছি আদার সাইডের রায়টা পছন্দ হলো না সে তোমাকে যে কোনো জায়গা হল ইয়ে করতেই পারে এবং আইনজীবীদের উপরে আমার আক্রমণ তো অনেকবার হয়েছে অনেক আইনজীবী সময় খুন হয়েছে যাই হোক এটা নিয়ে আমরা আতঙ্কিত আমরা নয় কোর্টের রিলেটেড যারাই কাজ করে সবাই এই বিষয়টা নিয়ে আতঙ্কিত এবং আমরা এটা নিয়ে অ্যাজিটেশন করছি দেখি যাতে এটা সার্বিক নিরাপত্তা যেহেতু বিষয় এবং অ্যাডমিনিস্ট্রেশনও নিশ্চয়ই বিষয়টা নিয়ে ভাববেন